আপনি যদি বাইকের সেফ ব্রেকিং করতে চান এবং নিজেকে সবসময় সেফ রাখতে চান, আপনাকে ব্রেকিংয়ের দুইটা জিনিস আপনার মাথায় সবসময় রাখতে হবে। একটা হলো আপনাকে ব্রেকিং ডিসটেন্স মাইনা বাইকটা রাইড করতে হবে, আর একটা হলো আপনাকে অবশ্যই ইঞ্জিন ব্রেক করা জানতে হবে।
আপনি যখন পঞ্চাশ কিলোমিটার গতিতে বাইকটা রাইড করবেন তখন আপনার ব্রেকিং ডিস্টেন্সটা থাকবে রিঅ্যাকশন ডিস্টেন্স এবং ব্রেকিং ডিস্টেন্স এই দুইটা মিলে যে ডিস্টেন্সটা সেটা দাঁড়াবে প্রায় তিরিশ মিটারের মতো। আর আপনি যদি সেটা হান্ড্রেড কিলোমিটার গতিতে বাইকটা রাইড করেন, যদিও হান্ড্রেড কিলোমিটার গতিতে বাইক রাইড করা উচিত না, তারপর নিয়মটা জেনে রাখেন, হান্ড্রেড কিলোমিটার গতিতে যদি আপনি বাইকটা রাইড করেন আপনার এই রিঅ্যাকশন ডিস্টেন্স এবং ব্রেকিং ডিস্টেন্স দুইটার যোগফল দাঁড়াবে প্রায় আশি মিটার।
সামনের গাড়ি।
থেকে যদি আপনি এই ডিস্টেন্সটা মাইনা যদি আপনি বাইকটা রাইড করেন যে কোনো সময় যে কোনো পরিস্থিতি আপনি কিন্তু সামনে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হলে কোনো কিছু পড়লে আপনি কিন্তু সহজে বাইকটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা চেষ্টা করব ব্রেকিং ডিস্টেন্স মেনে আমরা বাইকটা রাইড করতে এবং ইঞ্জিন ব্রেকের মাধ্যমে ইমার্জেন্সি মুহূর্তে ইঞ্জিন ব্রেকের মাধ্যমে বাইকটাকে দাঁড় করাইতে।